এই ভিডিওটা শুধু আনন্দ দেওয়ার জন্য, কাউকে কোনো মনে আঘাত দেওয়ার জন্য নয়।
হ্যালো, হ্যাঁ মা বলো। হ্যাঁ এই তো বসে আছি। হ্যাঁ কাজকর্ম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তোমার জামাইও চলে গেছে। হ্যাঁ দেখো ঠাকুর ঘরে ঢুকেছে, সেই 7টার সময় ঠাকুর ঘরে ঢুকেছে, আর এখনও অবধি ঠাকুর ঘর থেকে বের হয়নি। এ বজ্জাত শাশুড়িকে কিভাবে আমি জব্দ করবো একটু মা বলো না। সারাটা দিন খেটে যাচ্ছি জানো, আর উনি ঠাকুর ঘরে বসে পুজো শুধু আন্নিক করেই যাচ্ছে। ও মা একটু বলো না মা, তোমার শাশুড়িকে কিভাবে তুমি জব্দ করেছিলে?
হ্যাঁ মা, খুব চালাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, বুড়ি নইলে কান পেতে শুনবে। দরজাটা বন্ধ করে আসি, দাঁড়াও।
হ্যাঁ মা বলো, দরজা বন্ধ করে এসেছি।
Oh my God! Wow!
ঠিক আছে মা, কালকে আমি এটা প্রয়োগ করবো, দেখি কাজ করে কিনা। বুড়ি বড্ড চালাক। ঠিক আছে মা, তুমি এখন রাখো, আমি তোমাকে ফাঁকা হয়ে ফোন করবো। নইলে যদি কানে চলে যায় যে তোমার সাথে কথা বলছি, ছেলের কানের মধ্যে দিয়ে দেবে। তো চলো মা, পরে আমি তোমাকে ফোন করবো। রাখো রাখো।
খোকা বাড়ি থেকে না বার হতে হতে মায়ের বাড়ি ফোন নিয়ে বসে পড়ল। দাঁড়া কি বলছে শুনি তো। কিছুই তো ভালো মতন শোনা যাচ্ছে না। দাঁড়া কাল তোকে ধরবো, খুবই শয়তানি করছিস তুই, দাঁড়া। এই ফোনটাকে আমি রেকর্ডিং মোডে রেখে আমি ঘরের মধ্যে লুকিয়ে রাখবো। দেখি বেটি তুই কেমন করে তোর মায়ের সাথে কথা বলিস আর আমার নামে কত নিন্দা করিস, সব প্রমাণ আমি এর মধ্যেই রাখবো। দাঁড়া, এখন তো নাই, বাথরুমে গেছে মেয়েটা, তো যাই ওর ঘরের মধ্যে লুকিয়ে আসি, এসে তারপরে মায়ের সাথে কি কথা হচ্ছে না হচ্ছে সবই শুনবো আমি। দাঁড়া, কথা বললে সবই শুনে যাবে। লুকিয়ে রাখি, লুকিয়ে। কে?
আমি আছি, খোলো।
ও তুমি? দাঁড়াও খুলছি।
ও তুমি এসেছো, এসো। আজকে তাড়াতাড়ি চলে এলে।
ওই আজকে একটু কম কাজ ছিল তাই চলে আসলাম বাড়িতে।
হ্যাঁ এসো।
কি করবো, ঠান্ডার মধ্যে বাইরে প্রচণ্ড ঠান্ডা, তার জন্য বাড়ি চলে এলাম। তো মা কোথায়?
কোথায় আবার থাকবে, ওই যে ঠাকুর ঘরে। দেখো ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছ না? ছাদে তোমার মা পুজো দিচ্ছে। সেই সাত সকালে ঠাকুর ঘরে ঢুকেছে, এখনো অবধি কিন্তু বার হয়নি, ঠাকুর ঘরেই বসে আছে।
এই তো বাড়িতে না ঢুকতে ঢুকতে তোমাদের শুরু। ডাকো মাকে, ডাকো, যাও মাকে ডেকে নিয়ে আসো। মা, মা,
হ্যাঁ রে বেটা বল, আর বলছিস, দাঁড়া একটু বসি। বল বাবা বল, এবার কি বলছিস বল। আর তো তাড়াতাড়ি চলে আসলি বাবা তুই। অফিসে বুঝি কাজ টাজ ছিল না আজকে না? বৌমা কোথায় গেল রে? বল বেটা কি বলছিস বল।
মা, তোমার বৌমা কি বলছে এসব? আমি বাড়ি থেকে চলে যাওয়ার পর তোমরা এই করছো বাড়িতে? আমি কি একটু শান্তি পাবো না এই বাড়িতে আসার পর? তোমরা দুজনে মিলে কি লাগিয়েছো? তোমার বৌমা বলছে তুমি নাকি সারাদিন কথা শোনাও। কেন? আমার আর সহ্য হচ্ছে না তোমাদের এই বকবকানিতে। আমার মাথা, এইদিকে অফিসের টেনশন, এদিকে তোমার টেনশন, এদিকে বইয়ের টেনশন। আমি কি করব বলো? তোমরা কি আমাকে শান্তিতে বাঁচতে দিবে না? যেটাতে তোমাদের ভালো হয় সেটা তোমরা করো, আমি আর কিচ্ছু বলবো না তোমাদের মাঝে, বলে দিলাম।
আমি তোর বউয়ের সাথে অশান্তি করি বেটা? তুই যে ছোটবেলা থেকে তোকে আমি মানুষ করেছি, তুই কি তোর মাকে চিনিস না রে বেটা? আমি বৌমার সাথে তো সেমন কিছু কথা কই না, সারাটা দিন নিজে পূজা পার্বণ দিই আর সংসারে বসে থাকি। বৌমাই তো সব কাজকর্ম করে রে বেটা। বৌমা তো আমার অনেক ভালো। না রে বেটা, বৌমাটা আমাকে পছন্দ করে না মনে হয়। এগুলা বলেছে তোকে? তুই যখন চলে যাস বেটা, তাহলে বলি তোকে শোন, তুই যখন অফিসে চলে যাস তখন মায়ের বাড়িতে ফোন করে, আর আমাদের এই বাড়ির নিন্দা বাঞ্ছনা এগুলাই করে।
আমি দুদিন শুনেছি, তুই বিশ্বাস করবি না জন্য বলি না, কিন্তু আজকে আমি প্রমাণ রেখেছি যে তোকে আমি শোনাবো বৌমা বাপের বাড়িতে মায়ের সাথে কি কি কথা কয়। দাঁড়া, প্রমাণটা নিয়ে আসি। মুখের কথা তো আর এখন চলে না, প্রমাণ রাখতে হয়। দাঁড়া, নিয়ে আসছি আমি। এই দেখ বেটা, এটা মোবাইলে আমি সব রেখেছি। তুই যখন আজকে চলে গেছিলিস অফিসে, তখন আমি তোর ঘরের মধ্যে এটা রেখেছি যে মায়ের সাথেও কি কথা বলে। আমাকে নিয়ে তোদের যে মধ্যে ঝামেলা চলছে, আমি তো সেটা বুঝি রে, আমি তো মা, আমি তো বুঝি। নে এটা শোন, তাহলেই বুঝতে পারবি মা কেমন বউ কেমন। ধর।
মা, এমন কিছু করো না গো, জানি আমার শাশুড়ি আমাদের বাড়ি থেকে চলে যায় আর আমাদের মুক্তি দেয়।
আমি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর এই সব হচ্ছে। না, তোমরা এক কাজ করো মা, তুমি তোমার মতন থাকো, আর তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমাকে আমার বাড়িতে আর জায়গা নাই তোমার। সকালবেলা ঘুম থেকে উঠে জানি আমি তোমার মুখ না দেখতে পাই, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবা। আমার মাকে আর আমাকে একা ছেড়ে দাও। তোমার এই অশান্তি আমার আর সহ্য হয় না। মায়ের বাড়ি চলে যাও, মায়ের সাথে তোমরা বসে কি আলোচনা করবা করো, কিন্তু আমার এই বাড়িতে থাকাকালীন কোনো কিচ্ছু হবে না। তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
এত সব বাবা, এ তো বুড়ি খুব চালাক। এবার আমাকে কিছু করতে হবে। চলো।
क्या सीन है, वाह क्या सीन है।
সত্যি বলছি, আমাকে ক্ষমা করে দাও গো, আমি বুঝতে পারিনি তোমার মা এভাবে ইয়ে করবে। মা, মা
रुको जरा, सबर करो, बोला धक्का।
ক্ষমা করে দাও মা, আমি বুঝতে পেরে গেছি। তুমি অনেক ভালো মা, আমাকে ক্ষমা করে দাও মা। আমি তোমার নামে তোমার ছেলেকে অনেক কিছু বলেছি মা, মা আমাকে ক্ষমা করে দাও মা।
আমি বৌমাকে খারাপ বলছি না রে বেটা, বুঝতে তো পারি। তোরা সুখে শান্তিতে ঘর কর, এটাই চাই রে বেটা, আর কিছু চাই না। নে, তোদের তোদের ঝামেলা মিটিয়ে নে বাবা, আমি আমার মতন একা থাকি।
তোমার মাকে কখনো খারাপ বলবো না, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে মা, একটা সুযোগ দিয়ে দাও, কিভাবে চলছে দেখো, নইলে ওকে বাবার বাড়ি পাঠিয়ে দেবো। একটা সুযোগ দিয়ে দাও। এরপর থেকে আমি জানি না দেখি যে তুমি মায়ের নামে কোনো নিন্দা করছো। আমার মা আমার ভগবান, আমার মাকে একটা কথা বাজে বলা চলবে না তোমার, একটা কথা শোনাবো না। যদি এটা শুনে তুমি থাকতে চাও এই বাড়িতে তাহলে থাকো, আর নইলে বেরিয়ে যাও, কোনো আর ইয়ে নাই। তোমাকে একটা চান্স আমি দিলাম, আমার মায়ের পা ধরে ক্ষমা চাও যে আর আমার মায়ের নামে কোনো নিন্দা জানি না হয়। আর তোমার মা জানি আমার এই সংসারে নাক না গলায়। তোমাকে আমি এই কথাটা বলে দিলাম।